Hello friend, good morning, welcome back to my channel and new another vlog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে সকাল সকাল স্নান করে একেবারে ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তারপর আমি ক্যামেরাটা অন করেছি। তো আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তাই ঠাকুর পুজো করে একেবারে রান্নাঘরে চলে এসেছি। দেখো হালকা হালকা এখন রোদও উঠে গেছে। এখন বাজে মোটামুটি দশটা। সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিলো আজকে। তারপরে যে আলুর দমটাও আমার হয়ে এসছে। আজ ব্রেকফাস্টে আলুর দম আর লুচি। তো এমনিতে আমি লুচি খাওয়া পছন্দ করি না, যেহেতু আজকে গুরু পূর্ণিমার উপস্থিতি তাই লুচি খেয়ে নেব। তারপর খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়বো, আজ ভাইজির Engagement party আছে। তো ফ্রেন্ডস, আমরা Engagement পার্টিতে চলে এসেছি। তো বাইরে খুব বৃষ্টি হচ্ছিলো, তাই রাস্তায় আস্তে আস্তে কোনো ক্যামেরা অন করতে পারিনি, আর রেস্টুরেন্টের সামনেটাও তোমাদেরকে ক্যামেরা করে দেখাতে পারিনি। তো আমরা বৃষ্টির জন্য একেবারে ভেতরে চলে এসেছি। তো এখানে সবাই আমার বাড়ির মানে ফ্যামিলির লোকই আছে, ভাইজির কিছু বন্ধু বান্ধব আছে আর পুরো আমাদের ফ্যামিলি। তো ক্যামেরা ওখানে অন সবার সামনে অন করতে একটু লজ্জা লাগছিল, কারণ সবাই ফ্যামিলির লোক, কেউ তো জানে না আমি ইউটিউব করি। তো এই যে এখানে পিসিমা আর শাশুড়ি দুজন আছে। আর এখানে এই যে এখানে সব ছবি তোলা চলছে। তারপর ভাইজি এখানে নাচ করছিল। তো যে গানের নাচটা করছিল সেই গানের মিউজিকটা আমি দিইনি, মিউট করে রেখেছিলাম, কারণ ওই মিউজিকটা দিলে কপিরাইট আসতে পারে, তার জন্য মিউজিকটা আমি আর দিইনি। তো এটা কোন গানের নাচ তোমরা যদি বুঝতে পারো আমার কমেন্টে জানিও। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। তো ভাইজির Engagement পার্টিতে সবাই মিলে খুব আনন্দ করলাম, কারণ অনেকদিন পর সবার সাথে দেখা হলো। কোনো অনুষ্ঠান বাড়ি ছাড়া কারোর সঙ্গে দেখা হয় না এমনিতে, সবাই যে যার বাড়িতে থাকা হয়। সবার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো। তো এই ব্লগটা তিন দিনকার আগের blog, তো এই ব্লগটা এডিট করতে আর ভয়েস দিতে আমার একটু লেট হয়ে গেছে, কারণ ভয়েস দেওয়ার সময় একটু প্রবলেম হচ্ছিলো। ব্লগটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো তো এটা যেদিন গুরু পূর্ণিমা ছিল সেদিনকার blog এটা। তো ফ্রেন্ডস, আমরা বাড়ি থেকে খাবার খেয়ে এসেছিলাম, রেস্টুরেন্টে খাবার খাবো না বলে। তো এখানে দিদিভাইরাও দেখো, ওরাও বাড়ি থেকে খাবার বানিয়ে একেবারে পার্সেল করে নিয়ে চলে এসেছে। ওরাও এখানে রেস্টুরেন্টের খাবার কিছু খাবে না, কারণ ওরাও তো উপোস করেছে। তারপর ওদের সাথে আবার খেতে বসে গেলাম। তারপর খাওয়া দাওয়ার পর আবার এই যে ভাইজির অনুষ্ঠান এখানে চলে আসলাম। দেখো ভাইজির ড্রেস চেঞ্জ করে চলে এসেছে, আর এই ড্রেসে ভাইজির খুব সুন্দর লাগছে, আমার তো বেশ ভালো লাগছে। তোমরা বেশ কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও।
তারপর এত কম বয়সে ভাইজি মানে বিশেষ করে বিজনেস সামলানো, তারপর এত কিছু অ্যারেঞ্জমেন্ট সব কিছু ভাইজি করেছে। এত কম বয়সে দেখো দেখো বাবাকে হারিয়েছে, বাবা নেই, তারপর এত কিছু করা, মানে ও বলে পেরেছে, আমরা হলে তাও কিছুই পারতাম না। ওই জন্য ভাইজিকে খুব ভালো লাগে। তো আর বেশি কিছু বকবক করছি না, তোমরা পুরো ভিডিওটা এখন দেখে থাকো। তো অনেক আনন্দ করলাম, এবার আমরা বাড়ি ফিরে যাব। তো বাড়ি ফিরে যাওয়ার আগে তোমাদেরকে একটু রেস্টুরেন্টটা ক্যামেরাটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো রেস্টুরেন্টের উপরেও আরও আছে, তো আমরা নিচের তলায় আছি, রেস্টুরেন্টটা দুতলা। তো বাড়িতে যেয়ে তারপরে ক্যামেরা অন করছি। তো ফ্রেন্ডস দেখো আমরা বাড়ি চলেও এসেছি। আর এই যে ওখানে কোনো খাবার আমরা খাইনি, তার জন্য সব পার্সেল করে আমাদেরকে দিয়ে দিয়েছে। তো অনেক খাবার বেড়ে গেছে, কারণ অনেকেই উপোস ছিল, গুরু পূর্ণিমা ছিল, তো আজকের দিনে ওই জন্য অনেকে খায়নি, তার জন্য সবাইকে এইভাবে পার্সেল করে দিয়ে দিচ্ছে। তো না নিলেও ভাইজি রাগ করবে, তার জন্য খাবারগুলো আবার পার্সেল যখন দিয়েছি তো ওগুলো আজকে না খেলেও যা ফ্রিজে রেখে দেবো। তো রেস্টুরেন্টের নামটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি, কারণ তখন ক্যামেরা অন করতে পারিনি, তোমাদেরকে বলেছিলাম বৃষ্টির জন্য। তো এখন দেখো পার্সেলের উপর দেওয়া আছে, রেস্টুরেন্টের নাম হচ্ছে টিউলিপ, আর ফোন নাম্বারও দেওয়া আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থেকো।